বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো Sexser দুর্বলতা দূর করার ৩টি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে এই Sexser দুর্বলতা বিভিন্ন কারণে আমাদের মাঝে রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি হাত দিয়ে অনেক সময় হস্তমিথুন করি কিংবা বিভিন্ন ব্লু ফিল্ম দেখার ফলে আমাদের মাঝে যদি ঘন ঘন স্বপ্নদোষ হয়, এর ফলে আমাদের মাঝে Sexser দুর্বলতাটা প্রকাশ পেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে আমরা তিনটা ওষুধ সেবন করব তা হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের অল্পতেই আমাদের বীর্য বের হয়ে যায় চলাফেরাতেই এবং কোনো Sexser কোনো যে ইচ্ছা প্রবণতা সেটা থাকে না। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো সিলেনিয়াম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে অনেক প্রচুর স্বপ্নদোষ হয় এবং লিঙ্গ শক্ত হয়, অনেক সময় আবার দুর্বল থাকে এবং তেমন চাহিদা থাকে না। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো ক্যালাডিয়াম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে পুরুষত্ব কমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাচ্ছি না। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো টাইনা মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে Sexser যে দুর্বলতা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের সুস্থ ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে কিছু খেতে পারি, যেমন দেখা যাচ্ছে কিশমিশ, খেজুর এবং এক গ্লাস করে দুধ খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে Sexser যে দুর্বলতা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন। Thank you so much.